সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলাতে মংলি গ্রাম থেকে আপনাদেরকে বড় বড় সাইজের কোরবানির উপযুক্ত গরু দেখাবো। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সোহেল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোরবানি সামনেই, কালেকশনও বড় বড় হচ্ছে নাকি?
জি ভাই, জি ভাই, জি।
কয় পিস দেখবো আর কি সব মিলিয়ে?
আজকে মোট দেখবেন ভাই 12 পিস।
12 পিস, এক ডজন নাকি?
হ্যাঁ, এক ডজন 12 পিস।
সবই 24 উপযুক্ত।
হ্যাঁ ভাই, 2024 সালের জন্য এগুলা উপযুক্ত গরু ভাই, আমি মনে করি। এখন দর্শক কি মনে করে বলতে পারবো না ভাই।
চলেন দর্শকদেরকে তাহলে দেখায় যে কি রয়েছে আজকে আমাদের কাছে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
প্রথমে একটা একদম বিশাল দেহি পাহাড়, অনেক উঁচু, নাভি কম্বল বেশ ঝুলন্ত।
হ্যাঁ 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 ভাই, এটা গরু কি জাতের গরু ভাই?
কি জাতের গরু এটা?
100% শাহিওয়াল জাতের গরু। আর চামড়াটা দেখছেন ভাই, অনেক লুজ আছে।
অনেক লুজ আছে এখনো,
হ্যাঁ ভাই, তবে এই গরুটার দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে, এক আধ সপ্তাহ টাইম লাগবে আশা করা যায়।
এক আধ সপ্তাহ।
হ্যাঁ, এই গরুটার দানাদার খাদ্য দিলে এর পরিমাণ আসতে আসতে ভালো টাকা প্রফিট আসবে বেচা কেনা করলে ভাই।
কতটুকু ওজন আছে এটাতে?
এটার ওজন আছে ভাই, পিওর মাংস আছে 4 মণ 10 কেজি, একদম পিওর মাংস।
4 মণ 10 কেজি।
হ্যাঁ, এটার দাম দর রাখছে ভাই 1,34,000 টাকা।
কত দাম নেবেন? 1,34,000।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
দাম দরের সুযোগ থাকবে হালকা পাতলা।
জি ভাই।
চলেন পরবর্তী 2 নম্বরটা তাহলে দেখি। দর্শক দেখতে পাচ্ছেন 2 নম্বর কালেকশনটাও বেশ সুন্দর, সুঠাম দেহের অধিকারী।
হ্যাঁ ভাই, ভাই কি বলবো ভাই, এই গরু ভাই আকর্ষণীয় গরু ভাই, কোন দিকে কমতি নাই ভাই।
কোন জাতের গরু এটা?
দুইটা গরু দুইটাই সেই পার্সেন্টেজ গরু ভাই।
সেই পার্সেন্টেজ গরু।
হ্যাঁ ভাই, এই দেখেন, এটারও দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে, দাঁতটা আসেনি ভাই।
এটার বয়সটা কতটুকু হয়েছে? আসে নাই। কতটুকু ওজন এসছে?
জি না ভাই, এটার ওজন আসছে ভাই, এটারও একই সেম ওজন।
সেম।
জি ভাই।
দামে কম বেশি আছে কি না সেম?
না না, দাম একটু বেশি আছে ওইটা, ওইটা হলো, হ্যাঁ ওইটা একটু বেশি আছে, একটা পাকিস্তানি শাহিওয়াল।
বেশি জাতের কারণে। কত দাম রাখছেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ওইটার দামটা রাখছি 1,37,000 টাকা।
1,37,000। দাম দরের সুযোগ তো আছে।
হালকা পাতলা আছে, নাই বললেই চলে
চলেন পরবর্তী 3 নম্বরটা দেখি। এটা কোন জাতের?
ভাই। এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু, তো এটা হলো ভাই অলরেডি দুইটা দাঁত তুলে।
দুই দাঁত চলে আসছে।
হ্যাঁ ভাই, মাজারটার গঠন।
দাঁত হলে তো ভালো, দর্শকরা দাঁতেরই করে যাচ্ছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁতের গরু চাই ভাই।
এখন এটার কেমন কি ওজন আছে ভাই?
এটার ওজন আছে 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস।
হ্যাঁ, আর মাজার, হ্যাঁ সব জায়গায় মাংস একদম থলথলি মাংস।
সব জায়গায় মাংস দেখেন, গর্দান থেকে শুরু করে একদম মাজা পর্যন্ত মাংস হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কেমন কি দাম দর বলেন?
এটার দাম দর রাখছি 1,30,000 টাকা।
1,30,000।
জি ভাই।
দাম দর সাপেক্ষে তো বিক্রি হবে।
হ্যাঁ ভাই, অবশ্যই।
পাশে একটা বিশাল দেহি গরু দেখতে পাচ্ছি, গির জাতের গরু।
হ্যাঁ ভাই, এটা হলো নেপালি গির ভাই। হ্যাঁ হ্যাঁ, একটা গরু পাইছি নেপালি গির।
নাভি দেখেন, কম্বল দেখেন, দুইটা আছে না আরো একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা নেপালি গির, দুইটা আছে নেপালি গির। জি ভাই। হ্যাঁ, আরে খাওয়ার কি রুচি ভাই জানেন, মানে যেটা দিবেন সেটাই খাবে।
দাঁতে হয়েছে এটা?
এটা দুই দাঁত অলরেডি ভাই।
দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 4 নম্বর গরু।
জি ভাই।
ওজনে কতটুকু হবে?
এটার ওজন ভাই 4 মণ 5 কেজি শর্ট ধরছি।
3 মণ 35 কেজি ধরছেন।
জি ভাই, এটার দাম দর রাখছি 1,23,000 টাকা।
দামে কেমন তাহলে? 1,23,000।
জি ভাই।
পাশেরটা দেখান আজকের 5 নম্বর কালেকশন। এটাও তো মাশাআল্লাহ একদম টকটকে লাল কালারের গরু,
হ্যাঁ ভাই, এটাও 100% শাহিওয়াল।
100 ব্রিডের একটা শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, লম্বা চড়া দেখছেন ভাই, কত বড় উঁচা।
শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, মাথা থেকে পা পর্যন্ত দেখেন।
হ্যাঁ ভাই,
এটার বয়স কতটুকু হয়েছে?
এর দাঁত দুই দাঁত অবশ্যই ভাই।
দুই দাঁত হয়ে গেছে। আজকের কালেকশনের 5 নম্বর গরু এটা, দুই দাঁতের বিশাল দেহে একটা শাহিওয়াল।
হ্যাঁ,
এটার এখন মোটামুটি কেমন কি ওজন আসবে?
এটার ওজন ভাই 4 মণ প্লাস।
4 মণ প্লাস।
জি ভাই, এটার দাম দর রাখছে 1,23,000 টাকা।
দামে কেমন এটা? 1,23,000।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
হালকা পাতলা পারবে ভাই।
পাশেরটা দেখান আজকের কালেকশনের, এটা হচ্ছে 6 নম্বর গরু।
হ্যাঁ ভাই, এই গরুটাও অনেক সুন্দর কালার গরু।
অনেক সুন্দর কালার এবং ফিনিশিংটা খুবই সুন্দর।
জি ভাই,
নাভি কম্বল বেশ ঝুলন্তই রয়েছে।
ভাই নাভি কম্বল থাকা লাগবে কনফার্ম গরু।
কোন জাত এটা?
এটা 100% শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
100 শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়সে কতটুকু এগিয়েছে বলেন?
এটার ভাই দুই দাঁত অলরেডি।
দুই দাঁত তো এগিয়ে গেছে, এটা তাকে কোরবানির জন্য উপযুক্ত।
জি ভাই। হ্যাঁ, এই ভাই 12টা গরু, 12টা গরুর জন্য উপযোগী ভাই 2024 সালের জন্য।
এটা কতটুকু ওজন আসবে?
এটার ওজন ভাই 4 মণ 10 কেজি মাংস হবে।
4 মণ 10 কেজি। দামে কেমন এটা?
জি ভাই, এটার দাম ধর 1,25,000 টাকা দাম, হালকা পাতলা থাকবে ভাই।
1,25,000। দাম দরের সুযোগ থাকবে। চলন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের 7 নম্বর গরু, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই। হ্যাঁ, একটা ডবল নাভের গরু, একটা সুন্দর স্ট্রাকচারের গরু ভাই।
এটার বয়স কেমন?
এটা দুই দাঁত অলরেডি ভাই।
অলরেডি দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে 7 নম্বর গরু।
হ্যাঁ, এটা 7 নম্বর গরু। আর বডির গঠনটা দেখেন অনেক সুন্দর।
ওজনে কতটুকু এসছে?
ওজনে ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই, 1,30,000 টাকা দাম।
দামে কেমন টাকা যাবে? 1,30,000। দাম দরের সুযোগ থাকবে।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে, এই যে কালো,
হ্যাঁ ভাই, এটা এখনো বয়স হয়নি, তবে ঈদ আসতে আসতে দুই দাঁত পাওয়া যাবে আশা করা যায়।
মানে এটা বের করতে পারবে।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ বের করতে পারবে। যদি মনে করে কেউ 25 সালে বের করবে তাও হবে।
8 নম্বর কালেকশন। এটা দাঁতে এখন মোটামুটি কয় মাস লাগতে পারে?
হ্যাঁ, এটার মোটামুটি মাসখানেক আশা ধারণা করা যায়।
1 মাস ধরছেন।
হ্যাঁ, গরুটার গঠনটা অনেক সুন্দর, কিন্তু এখনো পুষার মাপে আছে মানে আর কি।
ওজন কতটুকু হবে এটা?
ওজন এটা 4 মণ হবে না, 10 কেজি কম হবে ভাই।
3 মণ 30। দামে কত এটা?
জি ভাই, এটার দাম দর রাখছি 1,18,000 টাকা।
1,18,000।
জি,
পাঁচশোটা দেখান, 9 নাম্বারটা দেখি আমরা। এটা কোন জাতের?
9 নম্বরে একটা এটা বললাম না, হ্যালো গির জাতের গরু।
গির, দ্বিতীয় গির নাকি?
হ্যাঁ ভাই, এটা
আচ্ছা, গির জাতের গরু। মাথা কান দেখে নাকি? মাথা কান নাভি।
হ্যাঁ, নাভি মাজাটা দেখেন অনেক চড়া ভাই, না মাজাটা।
এটার বয়সটা কেমন হয়?
এটা দাঁত ফাঁকা হয়ে গেছে অলরেডি।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন আসছে?
এর বয়স ভাই এখনো দাঁত পড়ে না, দাঁত ফাঁকা হয়েছে। ওজন হবে ভাই অনুমানিক ধারণা করা যাচ্ছে ভাই 4 মণ হবে না, হয়তো 2-5 কেজি মাংস শর্ট হতে পারে।
দামে কেমন এটা?
এর দাম দর রাখছে 1,20,000 টাকা।
1,20,000।
জি
10 নম্বর ওটা দেখেন আমাদেরকে। এইটা একদম পাকা খয়েরি কালার,
হ্যাঁ ভাই, 10 নম্বর গরুটা, হ্যাঁ পাকা খয়েরি কালার, এটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিড।
জি ভাই, এটা দুই দাঁত।
বয়সটা কেমন হয়েছে? দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে 10 নম্বর গরু।
10 নম্বর।
ওজনে কেমন কি আসবে?
ওজন এটা ভাই 4 মণ।
4 মণ। দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম দর রাখছে 1,23,000 টাকা।
1,23,000।
জি ভাই,
পাশেরটা দেখান, এটা হচ্ছে আজকের সম্ভবত 11 নম্বর কালেকশন, বিস্কিট কালার গরু।
এটা হ্যাঁ, এটা বিস্কিট কালার গরু, এটা লম্বা চড়া উঁচু ফ্রেমের গরু ভাই এটা।
এটা এখন মোটামুটি কেমন বয়সে এসছে?
এটারও দুই দাঁত অলরেডি।
দুই দাঁত।
জি ভাই, ওজন এটা 4 মণ প্লাস।
ওজনে কেমন হবে? 4 মণ প্লাস।
জি ভাই, 1,26,000 টাকা।
দামে দরে কেমন কি রাখছেন? 1,26,000।
জি পাশে।
পাশেরটা দেখান। এইটা হচ্ছে শেষ কালেকশন।
হ্যাঁ ভাই, এরা জাত ভাই 100% একদম পিওর একটা শাহিওয়াল।
জাত কি এটার? 100% পিওর শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটার বয়স দাঁত এখনো আসেনি, তবে এক আধ সপ্তাহের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
বয়সটা কেমন এটার? এক সপ্তাহ আশা করছেন।
জি ভাই, এটার দাম দর রাখছি ভাই 1,27,000 টাকা।
কেমন দাম হলে দিতে পারবেন এটা? 1,27,000।
জি ভাই।
এখানে আমরা মোটামুটি একদম খুবই সুন্দর গঠন, সুন্দর স্ট্রাকচার এবং বেশ সুঠাম দেহের অধিকারী 12 পিস গরু দেখেছি। লট আকারে কেউ নিতে চাইলে কত করে হলে দিতে পারবেন?
ভাই আজকে লট আকারে কেউ যদি নিতে চায় ভাই একদম সিপ্রেট দাম, ভালো গরু ভালো মান, কোনো ভাই বন্ধু খামারে যেতে দেশ বিদেশ থেকে যারাই দেখছে যদি পছন্দ হয় তো নক করতে পারে, সমস্যা নাই।
কত? জি জি,
তবে 1,17,000 টাকা পার পিস।
1,17,000 হলে দিয়ে দিবেন।
জি ভাই।
কথা বলার কি আর কোনো সুযোগ থাকবে?
ভাই এখন মানুষ যদি 200-500 টাকা করে এখন কম দেয় তো কিছু তো আর বলার নাই ভাই, গরুওয়ালা।
না দেয় সেটা কিছু বলার নাই। মানে একটা গরুর দাম দিলেন 1,17,000, দেখা যাচ্ছে ভাই 500 টাকা করে দিব না, সেটা তার দাবি,
হ্যাঁ 500 1000 করে দিলাম না, সেটি তার দাবি। এখন এটা সম্মানই রাখতে হয় সবার ক্ষেত্রে ভাই, এরাই ভাই অবশ্যই ভাই রাখবো।
রাখবেন। তো বন্ধুরা, সোহেল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।